নমস্কার, Sabita M.S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম মুগ ডাল দিয়ে পটলের ঘন্ট। কীভাবে করব সেটি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ঘন্ট রুটি, পরোঠা অথবা ভাতের সঙ্গেও কিন্তু খুব ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে নিয়েছি মুগ ডাল, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আর চোখো করে আলু কেটে নিয়েছি, আর পটল এইভাবে টুকরো করে নিয়েছি। এখন আমি মুগ ডাল ধুয়ে ভিজিয়ে রাখবো। চলে আসলাম ওভেনের কাছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আর এখন আমি আলু ভেজে নেব। সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়েই কিন্তু আলু ভেজে নেব। দেখো আলুগুলো কিন্তু আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে ভেজে নিলে আলুর যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু আর থাকবে না। এখন আমি নামিয়ে নিচ্ছি। আবারও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। যখনই একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখনই দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি আদা, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আগের থেকে আমি মুগ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল ঝরিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে রাখা পটল। পটল এখন ডালের সঙ্গে আবারও খুব ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তোমরা চাইলে স্কিপও করতে পারো। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো খুব ভালো করে মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম জল। অবশ্যই ডালের মধ্যে কিন্তু গরম জলটা দিলে বেশি ভালো হবে, চেষ্টা করবে গরম জল দিতে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
ডালটা বেশ ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে 5 মিনিটের জন্য ঢেকে দেব। মুগ ডাল সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এখন আবার 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পর আবারও ফিরে আসলাম। ডালটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি এইভাবে রেখে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। আরও 2 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নেব। তো পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।